আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে ভিডিওটা যদি আপনারা কাছে ভালো যদি লাগে তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা। আর আপনারা যে যেখান থেকে আজকের ভিডিও আপনারা আমার দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আছেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলা দেখার জন্য আর ভিডিওগুলা বেশি বেশি শেয়ার দেওয়ার লাগে। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা আপনারা দেখিয়া আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া, আর আজকের ভিডিওটা আপনারা আসলে ফুল ভিডিওটা দেখবা। অতদিন আপনারা হইয়া হইয়া আইছি, দেখাই দেখাই আইছি, আগন ফলম ফলন হয়ে গেছে, আগন ফলম দরি লাইছে। আজকে কিন্তু আপনারা আগম ফলন দেখাইলিমু। আর আগন ফলন হইছে গিয়া আজকে লাউ হারভেস্ট করমু। আজকে লাউ হারভেস্ট করমু। অতদিন তো হইয়া আইছি, আগম ফলন হয়ে গেছে, দড়ি লাইছে, ই হয়ে গেছে। আজকে আগম ফলন দেখাইমু। আর আজকে আগম ফলন হইছে গিয়া আপনার লাউ হারভেস্ট। আজকে লাউ হারভেস্ট করমু। ফইলেও তোরা কিছু গার্ডেনর তোরা কিছু অন্য অন্য <clears throat> জিনিস আপনারা দেখাইলাই। হয়তো শিকানোর মাঝে আইছে ক্রজেট হল আইছে, ওবায়ও আইছে ক্রজেট, ওতার তোরা কিছু ফাতা দেওয়া লাগবো খাটিয়া। আর এবারও দেখো মাশাল্লাহ অনেকগুলা ক্রজেট আইছে, দেখতা ফাড্ডা। আর ইকানো দেখ দেখরা অনেকগুলা গাছ আইন। এবছর আমি আমার গার্ডেনও অন্য বাই অনেক জিনিস হরাইয়া আনিয়া রাখছি। ওখন যাইমু আরো এক বাই ওবাই যাই, এখন গিয়া আপনারা তোরা কিছু দেখাই। আর কোন সময় কোন খাটি আমি আপনারা ইনশাল্লাহ দেখাই। মনে ওই দৌকা আরো একটা আগম ফলন, এবাই দেখৌকা ফুল আইছে, এবাই দেখৌকা এটা ফসি গেছে। আর এটা হইছে গিয়া এটা হইছে গিয়া চাইনিজ কুমড়া। আর বাদ বাকি তো আপনারা দেখতা পাড্ডা অনেকগুলা গাছ সকল এখানোর মাঝে আছে, অনেকগুলার মাঝে অনেক আগম ফলনও ধরছে। এবার দেখতে পাড্ডা ওই দৌকা লাউ। আর আমি আমার লাউ গাছও বেশি অংশে খিতা লিকুইড ফার্টিলাইজার ইউজ করি, আপনারা ইনশাল্লাহ আমি দেখাই মনে। আরও একটা গাছ ওই দৌকা, একটা গাছ কত বড় একটা গাছ মরি গেছে। এটা মরার কারণ হয়েছে গিয়া বাড়া বাহরিল ইসলাম আর অদ্যবাক্কা অনেক ঠান্ডা বাতাস আর ঠান্ডা আছিল। আর এবার হয়েছে গিয়া ওই দৌকা আরো একটা লাউ গাছ, আর এখানের মাঝে ওই দৌকা একটা লাউ, ওই দৌকা এখানের মাঝে আরো লাউ, এবার ওই দৌকা আরো লাউ। আর এটা হইছে কি আপনার বাঁশ লাউ, এটা হইছে কি বাঁশ লাউ। এখন আর বাই যাই গিয়া আপনারারে দেখাই আর কোন লাউ ফার্মু আপনারারে ইনশাল্লাহ দেখাইমু। আর এবার হইছে গিয়া সকল জাতর কিকুম্বার গাছ, অনেকগুলা কিকুম্বার গাছও আগম কিকুম্বারও ধরছে। দেখো ওই দৌকা খালি ফুল। তো এটা আমি ফালাইয়া দিলাইমু, ফালাইয়া দিলাইমু কারণে, কারণ তুলার দায় গাছগুলারে নষ্ট করিয়া ফায়দা নাই। ওই দৌকা কিকুম্বার ধরছে, অনেক কিকুম্বার আছে। আর কতরা লাউ ফারি আপনারারে, আপনারা আমারে কমেন্টও হইবা কতরা লাউ ফারি। আর হইছে গিয়া উড়ির গাছ হল, আর ওই দৌকা। আর এবার আছে সকল জাতর বেগুনের গাছ, অনেক বড় বড় বেগুনের গাছ হইছে। আর এবার ওই দৌকা, এবার কলিফ্লাওয়ার, ইনর সকলটি কলিফ্লাওয়ার, সকলটি কলিফ্লাওয়ার মাঝে একটা কলিফ্লাওয়ার ধরি লাইছে। আর ওখন যাইমু আমার গ্রিন হাউস, আর লাউ ফার্মু, গ্রিন হাউসর লাউ ফার্মু। আমার গ্রিন হাউসর বাইরা নাই, বাড়া নাই, গ্রিন হাউসর ভিতরে লাউ ফার্মু। আর লাউ মাশাল্লাহ একটুক একটু কিতা পাক্কা বড় আছে। ফয়লা তোরা কিছু আপনারারে দেখাইলাই গার্ডেনও বা গ্রিন হাউসও কিতা কিতা আছে। ওই দেখৌকা, ও দেখৌকা, ও মিষ্টি কুমড়া হল অনেক বড় বড় হইছে। ইতার আপনার আপডেট ইনশাল্লাহ আপনারারে দিমুনে। আর কোন খাবার বা কোন কিতা দেই ওই আপনারারে ইনশাল্লাহ দেখাইমু। আর এবার হইছে গিয়া সকল জাতর কিউকুম্বার ও দেখতে পাড্ডা। আর এবার আছে দেখাই ওই দৌকা আরো একটা লাউ, আরো অনেক লাউ হল আছে, বাট ইটা অনেকগুলা লাউ সাকসেস হইছে না। আর ওই দৌকা ইটা গ্রিন হাউসের ভিতরে সাঙ্গি বাইলিছে। আর ওই দৌকা নতুন নতুন আরো অনেক কত গাছ সকল রইছে, এটা এখনো বাড়া নিতাম পারছি না, ইনশাল্লাহ বাড়া নিমু আরো। আর কতরা লাউ গাছ আমি আমার গার্ডেনও লাগাইছি, ইনশাল্লাহ আপনারা আমি একটা ভিডিও দিমু। আর কতরা লাউ ধরছে ওতারও আপনারা একটা ভিডিও দিমু। আসলে অনেক লাউ আইছে, অনেক অনেক লাউ আইছে, খালি লাউ আর লাউ। ওই দৌকা লাউ আর লাউ, ওই দৌকা লাউ। এবার হইছে গিয়া ওই দৌকা লাউ, এবার আরো কোনানো আসছিল না লাউ হল, আরো যে অনেক লাউ আইছে। আপনারা আমি একটা ভিডিও দিমুনে ইনশাল্লাহ, আপনারা ভিডিও দেখতে পারবা। ওই দৌকা লাউ। আর ভিডিওটা আসলে আস্থা দেখবা, আস্থা দেখলে কি তৈব আপনারা বুঝতে পারবা। আর আপনারা আমারে প্লিজ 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 কমেন্টও কইবা আমি কতরা লাউ ফারদাম আর কতরা লাউ ফার্মু, আপনারা আমারে কমেন্টও কইবা। আর ও ফার্মু লাউ, ওই দেখো লাউ, মাশাল্লাহ, ওই দেখতে পারটা লাউ। এটা এক কেজির উপরে হইব, দেড় কেজি হইব উপরে, দেড় কেজি হইব। আর এবার আছে ওই দোকা আরো লাউ হল আমি বান্ধি বান্ধি দিছি। তো ওগুন যে সময় আমি বাদে যে সময় হারভেস্ট করমু তখন আপনারা ইনশাল্লাহ দেখাই মনে। আর ওই দৌকা আমি আমার সব সময় আমার লাউ হল আমি অমলা খান ইয়ে দি বান্ধিয়া দেই, ও কিতা ব্যাগ দি বান্ধিয়া দেই। আর ওখন ফার্মু ও ও লাউটা ও দেখতা পারটা অনেক বড় একটা লাউ। এখন হইছে গিয়া আপনার মে মাস চলের, মে মাস চলের, মে মাসও আগম ফলন আগম লাউ ফাড্ডাম আপনারা দেখবা। তো আপনারা আমার লগে থাকুকা, আমি আসলে লাউটা ফারি আপনারা দেখো।
So viewer,
ওই দেখি লোকা আমার গ্রিন হাউসের ভিতরে আরো অনেক লাউ আছে, ইনশাল্লাহ আপনারা লাউ হারভেস্ট দেখাইমু। আর ওখন আসলে ও লাউটা আমি হারভেস্ট করমু, আপনারা আমার লগে থাকুকা। আর ভিডিওটা প্লিজ আপনারা আস্তে মানে আস্তা দেখবা। তো আস্তা দেখলে কি তৈব আপনারা বুঝতে পারবা আমি কতটা লাউ পারছি। সো ও লাউটা পারমু আপনারা ইনশাল্লাহ দেখৌকা, ওই দেখৌকা লাউ, ও দেখতে পারটা। সো আপনারা আপনারা ইয়ো দেখো কা, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দৌকা মাশাআল্লাহ, অনেক বড় একটা Lau, অনেক বড় একটা Lau। সো ওই দৌকা মে মাসও প্রথম একটা Lau ফাটদাম, আপনারা সবে দেখরা, সবরে লইয়া ফাটদাম। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা দড়ি লৌকা এখন দেড় কেজি হইব, দেড় কেজি তো সামান্য একটু কম হইতে পারে, আর নাই দেড় কেজি হয়ে যাব। মে মাসে প্রথম Lau, সবে দেখোকা, ইনশাল্লাহ আরো অনেক Lau হল ফার্মু, অনেক Lau দেখতে পারবা। সো এখন আপনারা গেছনে বিদায় লইলাই, সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।